শাশুড়ি ওকে পয়সা পাঠিয়েছে, ও আবার হুম নিয়ে যা।
তা শাশুড়িকে দেখে হাতে দিয়ে নিজের না।
আর যদি না যেতে পারিস তুই তাহলে আমাকে বলতে পারিস যে দিদি একটু এনে দাও ভালো।
হ্যাঁ, শাশুড়ি বয়স্ক শাশুড়ি বয়স্ক মানুষের যে কি করে দেবে?
না না, আদিক্ষেতায় জয়দেবের মেয়ে, স্কুলে জয়দেব কাজ করে, ওর মেয়ে আমাদের বাড়ি স্কুলে করেছে, আমার কাকা শ্বশুরের ছেলের সাথে।
ও, বিয়ে তো মনে হয় দুজন ভাব করেই তো বিয়ে করেছে।
ও ওই যে ওইসব নেই, তারপরে আমার দেখেছে কৃষ্ণনগর।
ও তো মা মারা গেলো, মাকে নাকি খুব যত্ন করতো।
হ্যাঁ,
মাকে খুব যত্ন যত্ন করতো। ওই
মাকে যত্ন করবে না, মা যত্ন করলে তো পেনশনের টাকা তুলবে, এখন তো সংসারই চলে না। তখন মা পেনশন পেত না, ওই জন্য মায়ের যত্ন।
হ্যাঁ, মা ওই ভাব করে বিয়ে করে দিয়ে ওই ও
না।
ওই জন্য ওই পাশে ওই পাশে দু পাশে একটা সময় হয়েছে ওই ওটা একটা
এই শাড়িগুলো বেশ ভালো, বাজার ঘাটে ধুমধাম পরে আসা যায়।
হ্যাঁ, আমার পক্ষে এসব শাড়ি ভালো, ধোয়া পাতলা বেশ করে এই শখ করে কাটিয়েছে।
না, ধরলে আরো দেখা হবে, ছাড়ো।
না উড়ে যাচ্ছে বলে তাই।
আমার বড়টা খুব একটা কোথাও যায় না তো, ও যেদিন হয়েছে সেদিন বলেছে আমাকে। চিন্তা করছিলাম এত বড় হয়ে গেল, সবার হয়ে গেল।
এবার আমার এই ননদের মেয়ে হয়েছে, হয়েছে মামা বাড়ি এসে, এখন হলে পারে মেয়ে বলছে, মুখ টুক ওরম করছে। এখন ওর দিদা বলছে কি হয়েছে, বলছে তোমাকে বলা যাবে না, আমার সমস্যা মাকেই বলতে হবে। ম্যাডামরা বলেছে মাকেই বলবে, ম্যাডামরা বলেছে মাকেই বলবে, সবার সামনে ওই কথাই বলছে। তখন সবাই বুঝে গিয়েছে
হ্যাঁ
ম্যাডামরা শিখাইছে, কৃষ্ণনগর বাড়ি।
হ্যাঁ
হ্যাঁ বলেছে।
হ্যাঁ, স্কুলে গেলে তো সব ম্যাডামরা একটু এই বয়স হলে এরকম না হলে এটা এগুলো তখন হ্যাঁ স্কুলকে হেল্প করে তো স্কুলে স্কুলে থাকে ওইগুলো রাখে ওগুলো।
হুম হ্যাঁ বলে টলে হয়তো উচিত। হুম দিয়ে হুম হ্যাঁ উচিত তো যে না।
হ্যাঁ, দেয় তখন ওদের কারো যদি ওরকম হয় তখন।
হুম দিয়ে তারপরে বলছে মাকেই বলবো, তা ও ফোন করে আবার বলছে, আমি বলছি না রে এখনো হয়নি, আমি বললাম হয়ে যাবে। তাই চিন্তা করো, আমার আমি যখন এই এইট থেকে নাইনে উঠেছি সেই সময় আমি রোগা পাতলা ছিলাম অনেক, আর এখন দেখেছো কি অবস্থা।
হ্যাঁ, এখন সব ছেলেপেলে, আমার মেয়েরও তো, মেয়েরও শরীর ভারী তাড়াতাড়ি। আমি দেখেছি যে সব ছেলেপেলের শরীর ভারী তাদের তাড়াতাড়ি হয়ে যায় অনেকটা।
তা তোমার তুমি তো আরেকটা নিতে পারতো, তুমি নিলে না কেন?
দিলাম না, আমারও সমস্যা,
তোমার সমস্যা, ভালো সমস্যা তোমার।
আমারও সমস্যা।
আমার সমস্যা বললে মানবে লোকে, ওখানে হেলা মুটি হয়ে গেছে না বলতে পারে, তোমার মানবে কেউ?
গুটি, হ্যাঁ, রোগা মানুষের মানবে না। বাবা, একটাই ভালো করে মানুষ করে আর ও বড় হয়ে গেছে এখন আর
সেটাই হচ্ছে কথা, একটাকেও যদি মানুষ না করতে পারি তাহলে
এই ষোলো সতেরো বছর বয়স হয়ে গেল, মাধ্যমিক দেবে।
টেনে একটু না।
আমাদের বাড়ি সব একটা একটা করে, মেজোটারই দুটো হয়েছে, সব একটা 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 করে।
ছেলে তো দুটো ছেলেও তো মানে দুধ না,
না সমস্যা আছে, ছোটটা তো বাঁচবেই না, এই বড়টা, ছোটটারও শরীর ভালো না, ইঞ্জেকশন ইঞ্জেকশন দেবে মাসে তিরিশ হাজার টাকার ইঞ্জেকশন দেবে।
একটু ন অ্যাবনর্মাল অ্যাবনর্মাল টাইপের, তাই না? চিন্তা করো, ভগবান দিয়েছে এত কষ্ট করে একটা সন্তান।
হুম, দিতে হবে।
আমি তাই বলি, যাকে যা দেওয়া সুস্থ তাকে দাও।
হ্যাঁ সুস্থ তো বড় হলে কি হবে ভগবান।
এই আমরা এসব আলোচনা করছি উঠে যাচ্ছে নাকি?
ফ্যানটা চালাবেন তাহলে।
তুমি তো খোলা বলছো নাকি তাই?
আমার কাকা শ্বশুরের দুই বৌমারই একটা একটা করে, আমাদের ওই মেজোজনের দুটো, আমাদেরও সব একটা করে, সব একটা একটা করে, তার উপরে দুটো কম।
উড়েই যাচ্ছে এ।
কাকার এই ছোট ছোট ছেলেটা যে দিল্লি চলে গিয়েছিলাম, ছেলে গিয়ে ওখানে গিয়ে এতদিন ছিল, কোনোদিন ছেলের অত অসুখ বিসুখ ছিল না। আর ওখানে গিয়ে যে জ্বর এসছে, বলছে প্যারাসিটামল খাচ্ছে, কালকে আসছে না পরশু আবার জ্বর আসছে। ট্রেনে তো কান্দাকাটি খুব টেনশন করছে ছেলে, বৌমা খুব টেনশন করছে, চাকরি করবে নাকি ছেলের এখন ইয়ে করবে। কাজের লোক ভালো মতো একটা পেয়েছে, সে মেয়েটার সামলাতে মেয়েটার কাছে যাচ্ছে না। এবার এরাও কতদিন গিয়ে থাকবে কি বাড়ির কাছে? আর ও মেয়েটারই মা বাবা গিয়ে কত থাকবে?
স্বামী স্ত্রী দুজনই চাকরি করে নাকি?
হ্যাঁ দুজনে।
সেই যে একটা জ্বালা। আর একজন চাকরি করলি না সে থাকতো এখানে থাকতো, তাই না?
ও যে একটা যে রটকা ওর ঘরে বসে ঘরে বসে চাকরি।
ও কি করে?
ও ইঞ্জিনিয়ার, ও ঘরে বসে কম্পিউটারে কাজ, উনি ইঞ্জিনিয়ার।
তো সেটা তাই বলছি।
এখনকার বউরা কি স্বামী ছেড়ে বাবা মার কাছে থাকবে? থাকবে।
ওই বোর মা গিয়ে কাকা কাকা কাকিমা চলে এসছে, বোর মা বাবা গিয়ে আসে, ওরা কতদিন থাকবে? দশ দিন পনেরো দিন, তারা বাড়ি চলে।
সবার সংসার,
হ্যাঁ তাদের তো সংসার আছে।
এটাই হচ্ছে প্রবলেম হয়। মহিলারা চাকরি করলে যে কোনো একজন করলে ঠিক আছে, কিন্তু বিশেষ করে মহিলারা করলেই সমস্যা।
শনি রবিবার ছুটি, হ্যাঁ শনি রবিবার ছুটি থাকে।
দেখো ছেলেটা যদি শুধু চাকরি করতো তাহলে কি হতো, এখানে থাকতে পারতো, ছেলে মেয়ে এখানে বসে মানুষ হতো এই আবহাওয়ায়, তাই না? ও টাকা পাঠাতো, কোনো চাপ নেই, খাওয়া দাওয়া পরিস্থিতি তো ভালো।
আমাদের পাড়ায় এক অনেক বড় চাকরি করে একটা লোক, হ্যাঁ, তার বউও চাকরি করে, তার বউ বিহারে থাকে, বিহার।
নিজে যা চাকরি করে ছেলে দুটো ওই কেসে রেখে ও দিয়ে অফিসে যেত, আসার সময় অফিস থেকে নিয়ে বাড়ি যেত।
কোথায় রাখতো?
কেস কেস না কি বলে সে কেসে রাখতে যেত। মাসে মাসে কত করে টাকা দিত হ্যাঁ, ওরা দেখাশোনা করে খাবার খাবার টাবার করে নিয়ে যেয়ে দিত।
মানে ওরা দেখাশোনা করতো।
আর ও মনে হয় খাবারও খেতেও হয়তো সেই টাকা দিত। আর ও কলেজে
দু দু বছর আড়াই বছর পর বউটা বাড়ি আসে,
কি চাকরি করে?
একদিন দুই দিনের ছুটিতে।
কি চাকরি করে?
মাস্টার বেটা, এই যে ওই জায়গায় বেটার আর একজন আছে।
ধুর কারণ দুজনে এক জায়গায় আছি, এই ভালো আছে। আমার আমি না, আমি আমি আরো প্রচুর টাকার মালিক হতে পারতাম যদি আমার বরকে ছাড়তাম। আমি বলেছি আর সে অত করার দরকার নেই, দুটো হ্যাঁ দশ বছর হয়ে গেছে ও আর বাইরে যায় না, তো মেয়ের বয়স হয়ে গেল।
তার শরীর ভালো না, হুম, শরীর ভালো তো পারবে।
না তো এখন শরীরটা খারাপ, তখন ভালো ছিল, তখন করলে করতে পারতো, কিন্তু আমি করিনি কেন?
হ্যাঁ,
আমি বললাম যে দরকার নেই, যেটুকু আছে এটুকু আমাদের চলে যাবে, একটা মেয়ে তো চলে যাবে, একসঙ্গেই থাক, ও যাই আর কাজ নেই।
বাড়ি না থাকলে চিন্তা কখন কি দরকার হয়।
তার জন্য আর ও গেল না।
একটা বউ বাড়ির কাজ করে কুড়ি হাজার টাকা দেয়।
এই শাড়িটা না আমার দারুণ লাগছে কালারটা, এরকম একটা কিনে ফেলুন তো শাড়ি, কালারটাও ভালো বলো, দাম বেশি না এইসব শাড়িগুলো মনে হয়।
নরম, হ্যাঁ। হ্যাঁ, না এগুলো বেশি দাম। মানে কোথা থেকে কিনেছে সে পাওয়া সব দোকানে তো পাওয়া যায় না, তো জানি না কোথায় কোথায়।
সেটাই হচ্ছে কথা। আর মোটা মানুষের এরকম সিঙ্গেল শাড়ি পরলে পরে কি হয় বলো তো, একটু রোগা লাগে।
একটু রূপা লাগে।
আর তাঁতের শাড়ি পরলে পুরো ব্যারেল,
আর এই শাড়ির ফটো ধুয়ে ইস্ত্রি টিস্ত্রির কোনো ব্যাপার নেই, দরকার ইয়ে নেই, মাঠ টাট দেওয়ার কোনো ইয়ে নেই।
যেখানে সেখানে খেয়ে যেতে হবে।
হ্যাঁ,
এগুলো মনে হয় কলকাতা বড় বাজার টাজার গেলে মানে রাস্তাতে ঝুলানো থাকে, পাওয়া যায়।
সব জায়গায় পাওয়া যায়, বগুলা গেলে কত ঝুলানো রয়েছে।
ওগুলো তো আমি বাস স্ট্যান্ডে যে গীতাঞ্জলি সেই দোকানেও আছে।
ও শালা ওদের কাছে দাম বেশি।
হ্যাঁ, দাম বেশি। আর এর ইয়ে আমার যে যেটা পুরো ওটা নিচ্ছিল সাড়ে পাঁচশো টাকা, সেরকম একটা ভালো হয় না।
ওই যে একটু কেমন ছাই ছাই কালারের শাড়িটা না, ওই তো এই দোকানে একটা ঝুলানো দেখলাম তোমার পরা শাড়ি, সেদিন দেখেছিলাম তুলে রেখেছিল, আমি জিজ্ঞাসা করলাম ও পাঁচশো আশি টাকা বলেছে ভাত শাড়ি।
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়। হ্যাঁ, আমি সাড়ে পাঁচশো টাকা দিয়ে নিয়েছি, সাড়ে পাঁচশো পাঁচশো এরকম।
পূর্ণিমাদি ভালো, কোনো চাপ নাই, যেহেতু এইটুকু এইটুকু ব্লাউজের কাপড়ে ব্লাউজ হয়ে যাবে না তালি নাইলে।
হবে তো। এইটুকু রোগা বউকে সবাই ভাত দেবে?
রুগা বউকেই আজকাল ভাত দেয় লোক।
বউ যদি বালিশই না হইলো তাহলে আর বউ ভাত দিয়ে হইলো কি?
বউ শোনো কিছুদিন একটু ভালো লাগে, তারপরে বউ ও অত ভালো থাকে না বউটা, যাই বলো তাই বলো। আর তোমারই বা কত ভালো লাগবে না এই অসন্ধি তার। আমার তো জানি না, আমার যেরকম লাগে সেরকমই বললাম, আমার ব্যক্তিগত ব্যাপার। এই সব সময় একবার আটলির মতো লাইফ থাকা, রাতে শোয়ার সময় অন্তত একটু শান্তি মনে শোবো আমি, যাই বলো ভাই। যদি কোনো কিছু দরকার হয় হলো হলো ভালো কথা, না হলে আমি একদম আরাম করে শান্তি মনে শোবো, কোনো চাপ নেই।
তো বাড়িতে একদম
এই কথা উল্টে যাচ্ছে তো।
আমার দেওর কি বলে জানো? আমি তো কালো, আমার দেওর হচ্ছে ধব ধ মানে সরি, দেওরের বউ হচ্ছে ধব ধবা পরিষ্কার। বলে সুন্দর বউ হলে, হ্যাঁ হোক ওটা ওরকমই হবে।
ওই দিয়ে এই যে এরকম হলো কিন্তু।
সুন্দর বউ হলে না খেয়ে থাকা যায়, বুঝলে?
হ্যাঁ, বউ দিয়ে জল খাবে,
কিন্তু সেই বউ হচ্ছে পাগল।
ওটাই তো সুবিধা। কিছু বউ কোনো ক্ষতি করবে না, এদিক ওদিক যা করবে করবে, বউর কোনো কোনো চাপ নাই।
না, তা মানে কি ওর বউয়ের সত্যি কোনো ফিলিংস মানে ই নেই। এত
এই কটা বাজলো পূর্ণিমা, বাড়ি যাবো,
এত পাওয়ারই পাওয়ারই ওষুধ খায়,
সন্ধ্যে হয়ে যাচ্ছে।
হাজার পাওয়ারের ওষুধ ট্যাবলেট খায় প্রতিদিন একটা, যেটা সুস্থ মানুষ খেলে মনে হয় ওষুধেই মারা যাবে।
একদম পাগল হয়ে যাবে,
আর ওইটা একটু দেখো না, দেখো না গো।
পাগল হয়ে যাবে।
বের করো, বের করো, দেখো
সুস্থ মানুষ হলে সে পাগল হয়ে যাবে।
প্রত্যেকদিন হাজার পাওয়ারের একটা ট্যাবলেট খায়।
তাহলে ও বউ রাখে কি কাজ?
ওই যে বলে বউ সুন্দর তো, দেখতে ভালো তো,
এখন কি করবে, বিয়ে করেছে তাকে তো পারবে না, তাই না?
একটা সোনামুখে একটা ছেলে একটা মেয়ে।
বিয়ে হবে না তো
না না ঘের হবে না, সেই জন্যই তো বললাম হইব না।
এই পাশে রয়েছে, জোড়া দিয়ে হবে
না হইব না, ওটাও ছোট, ওটা কাটা, ওটা ব্লাউজের কাটা।
এই নেট না হলে আরো নেট আছে, ওই নেটগুলো ওই যে
না? না এইটা ভালো লাগে, ওই রেটগুলো ভালো লাগে, ওগুলো আমি
এটা দিয়ে কি হবে? এই চুড়িদারের কুর্তি হবে, কুর্তি করলে হবে, শর্ট কুর্তি গুলো।
আরে এত কুর্তি বানাইবো না, এত বানাইবো লেহেঙ্গা।
হ্যাঁ তাই বলছি, লেহেঙ্গা হবে না, আবার ঘের হবে, ঘের ওই
ঘের হবে না, একটু ঘের হবে না।
ওই ইয়ে ফ্রক জামাগুলো হবে না।
এগুলো ফ্রক হয় না, এগুলো ব্লাউজ হয়। মানে এটা এতদিন বানিয়েছি লেহেঙ্গা, এ হবে না, ওইটুকু ঘেরে লেহেঙ্গা হয়।
ছটা মতো করে হবে।
ডিজাইন উল্টে পাল্টে যাবে। একদিকে ফুল র্যাক আছে না, র্যাক উল্টে পাল্টে যাবে, আর সেটা হলে সেটা ভালো লাগবে না। কি কইছি বুঝেছো?
কাপড়টা ভালোই ছিল, বেশ লেহেঙ্গা বানানো যায়।
হ্যাঁ না কাপড়টা ভালো। এ মায়ের তিনটে থান ছিল, সবগুলো লেহেঙ্গা বানিয়ে বিক্রি করে ক্লিয়ার হয়ে গেছে। হয়।
সে মনে হয় একটা মোটা মেয়ে আসতো না, দেখতে সুন্দর, ওর মাটা দেখতে, বাবা কৃষ্ণনগর থাকে একা, ওই মেয়েটা খুব বানাতো না, আসতো,
হুম। ওর বিয়ে হয়ে গেছে।
দেখতে ভালো তো মেয়েটা। বানাতো সে দেড় হাজার মেলা গিয়ে একটা বানালো।
আমার সেই ননদ, বড় ননদের জায়ের ছেলে, তার কাছে বিয়ে দেবে ওরা। এবার বড়টা সিভিক পুলিশ আর হচ্ছে ছোটটা বেঙ্গল পুলিশ। তো ওই ছোটটার কাছে দেবে ওরা, বড়টা থেকে কেউ ছোটটার সাথে বিয়ে দেয়? পালিয়ে নিয়ে আসলে সেটা আলাদা ব্যাপার, এবার দেখে শুনে কেউ দেয়? আমার খালি বলতো তাহলে বলো, মানে আমার জামাইবাবু পছন্দও করেছিল, মেয়েটা দেখতে ভালো, ওই ছেলে দুটোও দেখতে ভালো। এবার ওরা বলে দেখো, বলে দেখো ছোটটাকে দেয় কিনা। আমি বলছি, না গো ছোটটাকে দেবে না।
ওই ছোটটা রেখে বড়টা রেখে ছোটটা বিয়ে দিতে না, বড়টা বিয়ে দিতে গেলে সমস্যা হয়ে যায়, লোকে সব ইয়ে করে।
না একদম সিমসাম ফ্যামিলি, মা বাবা, একটা সিভিক পুলিশ আর একটা হচ্ছে যে কি পুলিশ কয় সেই পুলিশ। ও হো হো হো। মুখ আর মুখোশের কতটা পার্থক্য বলো?
মুখ আর মুখোশে তো পার্থক্যই হয়, তুমি জানো না? কি কথা কও যে মুখ আর মুখোশ,
জানি তো, জেনেই তো বলছি তোমাকে। বলছি মুখ আর মুখ।
মুখ একরকম মুখোশ আর একরকম।
আরে মুখের থেকেই তো মুখোশটা হয়, নাহলে আর মুখোশটা পাবো কোথায়?
হ্যাঁ, মুখোশ মুখোশ পাওয়া যায়, মুখোশ পাওয়া যায় না।
আরে ওই মুখোশ না তুমি, তাই।
তুমি বাড়ি একটা ভালো বউ, ঠিক আছে?
হ্যাঁ।
এইবার তুমি ধরো শ্বশুর শাশুড়ির সেবা করছো, এবার আর একজন যা যদি থাকে, আমি মুখোশটা কোন জায়গায় আমি দেখাচ্ছি, আর একজন
না না, ওই ওইটা কথা বলি।
ও, এ কোন মুখোশের কথা বলছো তুমি বলো?
যা যদি থাকে, ও বুঝতে পারিনি সেই জন্য বলছি, আর একজন যা যদি থাকে, আরে তোমার এই বেশি ভালোবাসে উনি, আরে ভালোবাসাটা আমি কি করে পাচ্ছি, আমি অর্জন করতে পারবো। আমি বললাম না শ্বশুর শাশুড়ি বলে, আরে শাশুড়ি কি এমনি ভালোবাসে নাকি গো?
ও কি যাত্রা পার্টির মুখোশ পাচ্ছে?
যাত্রা বাড়ির মুখোশ।
হ্যাঁ
আমি তো সেটাই বুঝতে পারছি না যে শরীফা কয় কি।
টিভিতে দেখা হ্যাঁ, তোমাকে এমন ভালো করবে যে আমার ছোট জাটা বাবা যার মতো যাই হয় না, আবার ওইদিকে যে তোমার পিছনে নিন্দে করবে, তাহলে তার মুখোশ আলাদা,
হ্যাঁ
ও,
মুখ আর মুখোশ আলাদা আলাদা।
হ্যাঁ হ্যাঁ।
কালকে তাই না, কালকে এই কথাটা আমি বড় ননদ জামাইকে বলেছি তো, তাই জন্যই বললাম যে মুখ আর মুখোশ।
আচ্ছা তাহলে এই নেট দিয়ে যদি কি জামা বানানো যাবে আমার মেয়ের জন্য?
নেট দিয়ে তোমার মেয়ে পরে কিনা জানি না, লং লং বানিয়ে দাও।
ঘের মানে আমব্রেলা কাট,
না ওটাকে বলে হচ্ছে কি জানি, হ্যাঁ গ্রাউন্ড।
গাউন, গাউন।
বানিয়ে দেওয়া
একদম পা পর্যন্ত। আমার মেয়েগুলো খুব পড়েছে, খুব পাটি, মানে যত রকম বানানো জামা হয় ওদের কোনোটাই বাদ নেই।
হুম হুম।
এবার সব পাটিয়ালি প্যান্ট ছেলেপেলে শখ করে পরে, তাই তো? সবাই তো আর অত বানিয়ে দেয় না, তোমার মেয়ের একটা দুটো তিনটে বানিয়ে দেবা। এবার ওরা এইটুকু বয়স থেকে পড়ে পড়ে এসছে, ঠিক আছে? এখন ধরেছে ওরা ওই অনলাইনে জামা।
আর মার বানানোটা পছন্দ হয় না,
না, মার বানানো তো পরে দিন পরে পরে।
এর জন্য অন্যটা করবে।
হুম। এবার না এইটুকু গেঞ্জি পরে বুঝলে স্যার, নিচে পাটিয়ালি প্যান্ট পরে আমার বড়টা। আমার বড়টা না হাফ প্যান্ট ট্যান্ট পরে না, বাড়িতে পরে, ঘরে থাকে হাফ প্যান্ট পরে, ও তো কোথাও বেরোয় না।
আচ্ছা, গাউন বানালে কি পেছনে চেন দিতে হবে?
চেন দিলে ভালোভাবে পরতে সুবিধা হয়।
আর চেন দিলে এবার আমার মেয়ে তো লাগাতে পারে,
আবার দেখা হয়ে গেল, হ্যাঁ দেখা তো হলোই। হ্যাঁ বলো।
মেয়ে চেন দিয়ে পড়তে পারে না।
হরে কৃষ্ণ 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 হরে হরে।
রাধে রাধে,
ওই যে আরেকজন বলছে রাধে রাধে, ওই যে বলছে হরে কৃষ্ণ,
ক্যামেরার পেছনে আছি আমরা, রাধে রাধে।
ওই যে বলছে না কৃষ্ণ হরে কৃষ্ণ। এবার কি বলতো, সত্যি কথা হাফ প্যান্ট মানে হাফ প্যান্ট পরে আছে বাড়িতে, যদি বলি বাবা পাশেই দোকান নিয়ে আয়, যাবে না, ও আবার ফুল প্যান্ট পরবে তারপরে যাবে, যাবে না। এবার ও কি বলে, ও হচ্ছে মানে শর্ট শর্ট টপগুলো পরতে পছন্দ করে, এইটুকু হবে। বলে কি আমার শর্ট শর্ট টপ বানিয়ে দিবা। আর বাড়ি পরতে চায় ও হচ্ছে যে এই থ্রি কোয়ার্টার প্যান্টগুলো আছে না, ওগুলো ওই মেজোরারে কিনে দেয়, ওগুলো নিয়ে কাড়াকাড়ি করে, ও ওগুলো ওগুলো পরে। তাই আমি বলছি দাঁড়া তাহলে তোরও কিনে দেবে না, তুই তাহলে ওরটা পরিস, তাহলে তোরও কিনে দেবো এবার হাফ প্যান্ট, মানে থ্রি কোয়ার্টার প্যান্ট। এখন ও ও একটা জিনিস পরতে যায় সেটা ওর বাবা দেয় না। জিন্স পরারও খুব শখ, কিন্তু জীবনে কোনোদিন আজ অব্দি ওর বাবা জিন্স কিনে দেয়নি।
আমার মেয়ে আবার পরে,
এই কে গো মুখটা দেখাও, রাধে রাধে। এই যে দেখো বলছে কে গো কে গো মুখটা দেখাও, রাধে রাধে।
ওরা কি বাড়িতে সব পছন্দ করে না?
ওই যে, এই যে রাধে রাধে, এই যে রাধে রাধে, এই যে
আচ্ছা দেখাও, মুখ দেখিয়ে দাও। রাধে রাধে বন্ধু, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
গলায় তুলসীর মালা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
না, তুলসীর মালা বলে না, আমি রিয়েলি হচ্ছে স্বয়ং ভগবানকে বিশ্বাস করি বা আমি আরাধনাও করি, সেই জন্য হরে কৃষ্ণ কিংবা রাধে রাধে প্রত্যেক দিন।
তোমাকে লাভ দিয়ে দিয়েছে অনেকগুলো,
thank you,
অনেকগুলো লাভ দিয়ে দিয়েছে।
Thank you বন্ধু।
হ্যাঁ
বলছে যে রাধে রাধে বললো, তারা দেখাও।
বলছে রাধে রাধে মুখটা দেখাও, কে গো মুখটা দেখাও, রাধে রাধে।
মুখ দেখানো না দেখানোর কি আছে, বদনামি তো করছি না, তাই না?
না না, এই যে আমার কেন আমার কর্তা যে বলে তুলসীর মালা নিয়েছে, এখন মিথ্যে কথা বললেও লোকে বলবে সত্যি কথা। ও খুব ফক্কর, তুমি কি কও, মানে কি এমন এমন কথা বলবে না, এ খুব ভালো, এ খুব ফক্কর। এত মানে অনেকগুলো বৌদি আছে তো, মানে এমন ভাবে ইয়ার কি মারবে, তুমি ভাবে এর সঙ্গে মানে কতদিনের চেন।
হুম। জ্বালায়ও খায় বৌদিগুলো, তুমি জানো? বাজার থেকে আসবে, এখন তো এখন তো মানে সময় পায় না, সেই এনার্জিটা নেই। বাজার থেকে আসছিস বেটা, তুই ভালোভাবে আয়। বৌদি রান্না করছে, এরকম রাস্তার পাশে পাইপ আছে, রান্না করছে, ওই কোথায় বড় একটা ঢিল পাইপের মুখে দিয়েছে হাঁটা। কে দিল তারা তার খুঁজে পাবে না, এবার ধোয়ায় তুই মর।
কি অবস্থা,
বাড়িতে সাইকেল টাইকেল তুই আবার আসবে, এসে দেখবে বৌদির কি অবস্থা।
ধুমোয় মরল নাকি বৌদি, না ভূতের ভয়ে বলতো।
হ্যাঁ, না তারপরে বলছে কেমন ধোয়া ধোয়া খেলে বৌদি। তখন আরে ও করতে করতে ধরা খেয়ে যায় না, ওরকম অত্যাচার করে সব সময়।
তখন বৌদি বুঝলো যে এখানে ঠাকুর ঠেকেছে।
এবার বলে কি, ওরে নির্মূলা তুই। এবার প্রথমে তো বুঝতে পারে না, ভাবে হাওয়া টাওয়া এসছে মনে হয়, ওরম জ্বালান জ্বালাইবে। ও ওর দিদি একবার যদি গলায় থাকে তুলসীর মালা তাহলে বুঝবে সংসারে কি জ্বালা।
আমরা জ্বালা বুঝি না গো, স্বয়ং ভগবান আমাদের চালিয়ে নিয়ে চলে, সেই কথাই বলছি।
ও ও ও মনে হয় তাই বলছে, যদি যদি গলায় থাকে তুলসীর মালা তাহলে বুঝবে সংসারে কি জ্বালা। এই এতদিন তাহলে জ্বালা বুঝিনি।
কথাটা
ও সত্যি এরা খুব সুন্দর, মানে এক একটা কমেন্ট করে নাকি ওরা খুব সুন্দরই হয়।
কোনো আমি একটা স্ট্যান্ড কিনবো, ঠিক আছে?
হ্যাঁ কিনবা। এই লাইক দিয়ে দিয়েছে।
কিসে?
হ্যাঁ ওই যে তুলসীর মালা। স্ট্যান্ড কিনবা, স্ট্যান্ড কিনবা, একেবারে ই কিনবা না, মিনিমাম হাজার টাকার মধ্যে কিনবা, স্ট্যান্ডটা মজবুত হবে, ভালো হবে।
আমি তোমার নিয়েই যাবো স্ট্যান্ড কিনছি। একদিন ফোন করবো, চলো তো বগুলায় যাই।
Thanks. কি গো হয়ে গেল?
কবিতা একদম এক্সপার্ট, কথা বলতে বলতে কাজ হয়ে গেল, ও বসে থাকার সময় নেই।
কিছুই পারিনি এখনো।
কাজ করব দেখবা, চোখ মেলে তাকানোর সময় নেই।
আর পারবো না।
দিন আসছে সামনে না?
দিন আসছে না, শুরু করে দিতে হবে, নাহলে চাপে পড়ে যাবো।
রোজই করছে, তাকানোর সময় নেই।
না, তাকানোর সময় থাকবে না। ওরে বাবা, আমার কারিগর একবার আমার এমন বাস দিয়েছে, আমার রাত বারোটা বাজে একটা বাজে আমি কাজ করেই যাচ্ছি, কি করবো, নাহলে লোকের পিটুনি খেতে হবে।
তুমি এক কাজ করো, যখন খুব কাজের চাপ থাকবে অন্তত বসে তো লাইনিংটা লাগাতে পারবো, আর তখন ওই মেশিনটা বাড়ি থেকে নিয়ে আসবা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ তখন সবিতারে বাড়ি পাঠিয়ে দেবো, ওর কাজ থাকবে, ওরে দিয়ে বাড়ি পাঠিয়ে দেবো, তুমি লাইলিং লাগিয়ে দেবা।
ও হ্যাঁ, সবিতাকে কাটিং করে বাড়ি বসে লাগাবে তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তিনজন এক জায়গায় তখন বাড়ির মেশিন এই জায়গায় নিয়ে আসবা।
এই না না না, বাড়ি মেশিন নিয়ে আসবো, নির্মল বলেছে বাড়ি মেশিন নিয়ে যাবো, বাড়ি বাড়ি সবিতা বাড়ি থাকতে হবে না, বাড়ি মেশিনটা নিয়ে আসবো।
হ্যাঁ, বাড়ির মেশিনটা নিয়ে এসে তিনজন বসে, হ্যাঁ তিনজন এক জায়গায় বসে করবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমার কুন্ডু বলেছে মেশিনটা দোকানে নিয়ে যাবো, বাড়ি খালি খালি পড়ে রয়েছে, বাড়ি ভালো মেশিন, হ্যাঁ বাড়ি মেশিনটা নিয়ে আসবো।
ভালো হবে বলো। হ্যাঁ, তাহলে বাড়ির মেশিনটা নিয়ে আসলে ওইটা হলো, আমি টুকটুক করে করলাম, তিনজন মিলে কতখানি সময় কেটে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জায়গা আছে ঘরে, আরো জায়গা হবে, এই তাক মাক শুকেছে রবিবারে সব পাসিং হয়ে যাবে।
এইবারই একা একা ভালো লাগে না, দুজন বসে তিনজন বসে নানান তারা তিনজনের সমান আর কি লাগে,
সমান বয়সী সব
সমান বয়সী, সমান জ্বালায় ভুক্তভোগী, সমান সব
সব কিছু
তাই যার সঙ্গে সত্যিই তাই, সবার সঙ্গে সবার মানসিক মিল হয় না, মানসিক শান্তি হয় না,
কালকে জামাই
কিছু হয়
কিছু কিছু হয় থেকেই যায়, খামতি থেকেই যায়। যারা যে পথে মানে চলেছে তারাই তারাই সেই পথ সম্বন্ধে জানে।
এই প্রথম আসলে তুমি দুঃখী ছাড়া মানুষ, আমার খালি না বাস্তব কথা, আমার কথা মনে করো, তুমি তো আর সেরকম দুঃখী নাও, সংসারে অভাব অনটন জ্বালা চিন্তা সবার থাকে।
না, এটা সত্যি কথা, আমার সেদিক থেকে কোনো সমস্যা না, না না, আমার সেটুকু নেই, সেটুকু নেই, কিন্তু আমার একটু শখ ফ্যাশন এই আর কি, শখের বিষয়।
হ্যাঁ হুম। দুঃখী মানুষ কেমন জানো?
সত্যি কথা বলতে যে আমার যে খুব প্রয়োজন, যে আমার করতেই হবে, না করলে হচ্ছে না, আমার কিন্তু সেরকম না।
আমার কাছে কেমন দুঃখী মানুষ আসতো না।
জাস্ট একটু শিখে রাখবো নিজের
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ক্ষমতায়, নিজের পায়ে,
আমার কাছে
নিজের কাজ নিজের ঘরই
হ্যাঁ, এইটুকুই আমার অহংকার।
আমার কাছে এমন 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 মানুষ আসতো,
নিজের মেয়ের জিনিস করতে হবে, নিজের জামা কাপড় কাছে
আমি সেদিনকে পাটিয়ালি প্যান্টটা ওই যে করার পরে আমি সত্যি আমার কি ভালো লাগছে যে না রে আমি একটা করেছি, আমি সবাইকে দেখালাম যে কি সুন্দর বানিয়েছি।
এই যে একটা শাড়ি ছিঁড়ে গেলে সেলাই করে সে আবার যেতে ছুটতে হবে অন্য জায়গায়, তো বাড়িতে নিজে করে নিলাম ভালো, মেয়ের একটু কিছু
হ্যাঁ, করে নিলাম।
আমার কাছে পিঙ্কি যখন আসে,
শিখলেন।
তারপরে আমার একটা টার্গেট আছে কোনো রকম। কি টার্গেট বলো তো? আমার বাড়ির সামনে না আমার দোকানের জায়গা আছে, আমার ছাদটা হয়ে গেলে আমি এটা ছোটখাটো বাড়ি নাইটি চুড়িদার কাপড় টাপড়ের আর কি ছোটখাটো বাজার, হ্যাঁ ওই দোকান করব।
ও সামনেটা তোমার, তাহলে ওই যে গই ওই চাং ফাং ওগুলো কাদের?
তুই স্যার আমাদের সব
মাসালি না, মাসালি করেছো কেন?
পাটকাঠি ওর তলায় ঘড়ি মাথা লিখে সামনে নিচে পুকুর, ও আমার।
ওর তলায় পাটকাঠি আর সামনে পুকুর। ভগবানের কত কিছু সৃষ্টি, এই বছর ঘন ঘন হচ্ছে বৃষ্টি।
আরে ভাই, বৃষ্টির জন্য আমার পুকুরে জল উঠে আমার বাড়ি ডুবে গেল।
ওই যে বলছে ভগবানের কি সৃষ্টি, ঘন ঘন।
ভগবানের সৃষ্টির জ্বালায় মনে হয় ঘর ছাড়াই হতে হবে না, যা বৃষ্টি শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বন্যা কি এই বৃষ্টি জলে বন্যা হবে নাকি গো?
আর আমার তো অলরেডি হয়ে রয়েছে, পুকুরের জল উঠে বাড়ির উঠোনে জল উঠে, উঠোনে এখনো ওঠেনি, বাড়ির নিচ পর্যন্ত জল রয়েছে।
উঠোনে উঠেছে।
ওদিকে শ্বশুর বাড়ি জল, নিচের তলায় জল দিকে
এই আমি এই সবিতা রেডি হয়ে গেছে নাকি?
না, এই যে এগুলো ভিজিয়ে এবার কাজ করার সময় কাজে লাগে, এগুলো ফেলে দিলে
হ্যাঁ হ্যাঁ, জীবনে কত কষ্ট করেছি গো।
হ্যাঁ, সেটাই হচ্ছে। তারপরে কি বলতো, ওই জন্য একটুখানি টুকটাক সেলাইটা মেশিনটাও রাখলাম, বা ওখানে একটা একটা এই ধান্দা, সত্যি যেটা মনের ইচ্ছা সেটাই করলাম, যে এটা একটা ব্যাপার আছে।
না, কোন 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 একদম।
শুধু ঘরের ছাদটুকু বাকি আছে, ওইটুকু দিয়ে নিয়ে তারপরে ওই বরাবর ঘরগুলো ভেঙে দেবো, যে টিনের ঘরগুলো রয়েছে না।
হ্যাঁ ওই তো সময়ও কাটবে, বসে থেকে তো কি করবে।
হ্যাঁ, তোমার এখানেও আসলাম, বিকাল টাইমে চলে গেলাম, একটু দেখলাম আমার এদিকে শেখাও হয়ে গেল, আবার একটু দোকানটাও। আর যখনই দোকানটা থাকবে তখন মহিলারা,
আ
তখন মহিলারা আসবে। এই আমি না সেদিন কাইচিতে আমার হাতে কেটে দিই, এমন অবস্থা, এরকম কাটতে গেছি কি একটা, আর এদিকে কি ধারালো, তখন বুঝিনি কেটেছে, যখন রান্না
আ
সেদিন স্ক্রু ড্রাইভার নিয়েছি,
করতে গেছে নিয়েছিলাম, হয়নি গো ঠিক মতো। এইটা দেখায় একটু আনার দরকার ছিল ওই দোকান থেকে।
কি কি
ভালো হয়নি। কত নিয়েছে দাম?
চল্লিশ টাকা না পঁয়তাল্লিশ টাকা ফেরত দিয়ে গেছি আবার।
ও দিয়ে টাকা ফেরত দিল? ও না, এবার ফেরত দিয়ে ওর অন্য কিছু
না না, টাকা ফেরতই দিচ্ছিল, কিন্তু আমার মেয়ে ছিল সঙ্গে, ওটা ড্রয়িং খাতা নিল, আরো টাকা দিয়ে আমি একটা ড্রয়িং খাতা নিলাম। এটা কত নম্বর কি জানি?
আমরা নতুন বাড়ি করছি, কিন্তু বৃষ্টির জন্য কাজ করতে অসুবিধা হচ্ছে গো।
এই জায়গাটা বাথরুম করে দিতে পারবো পূর্ণিমা দিয়ে, ও পূর্ণিমা। আমারও তাই গো, আমারও নতুন বাড়ি হচ্ছে, বৃষ্টির জন্য করতে পারছি না।
বে- কই দেখা যায়? মুখ তো দেখা যায় না। এই তো, হ্যাঁ এবার দেখা যায়।
আমাদেরও নতুন একটা বাড়ি হচ্ছে গো, অনেক কষ্টের একটা বাড়ি, কিন্তু এখনো ছাদ দিতে পারিনি, রিংটোন পর্যন্ত করে রেখে দিয়েছি।
দিয়ে দেবো, চল যাও।
আমার এই ব্লাউজটা কেটে দেয়।
আজকে কাটবো না, কালকে কাটতে দেবো না।
এই পূর্ণিমাদি, ও পূর্ণিমাদি,
এখন একটু কাজ করি। তোমার ব্লাউজটা বানিয়ে দিয়েছে, আমি পরে আসতে পারি না, আমার হাতা লাগিয়ে নিয়ে যাই, তাহলে পরে আসতে পারবো।
এই আমার কথা শোনো,
মাথা খারাপ, লোকের ঘর, নিজের ঘর হলে তো কত কিছুই করতে পারতাম। নিজের ঘর হলে
ক্যামেরা ও পিছনে ঘুরাও। হয়ে গেছে, এটা করা হয়ে গেছে?
সেম সেম সেম, নিজের ঘর হলে উপরে সেলাই ক্লাস খুলতাম, সবাই এসে বলে সেলাই শেখাও, সেলাই শেখাও, সেলাই।
হ্যাঁ করো না গো, আমি আমি ম্যাডাম হয়ে যাবো তখন।
না,
তুমি ডিরেকশন দেবো, ঠিক আছে, আমি ম্যাডাম হয়ে যাবো।
যত
ছবিটা
আমার কত সুন্দর সুযোগ ছিল জানো সেলাই শেখানোর। এই সেই সুবাদেই তো আমি ইউটিউবে ঢুকে গেলাম দুঃখের ঠেলায়।
আমার একটা সেলাইয়ের ইউটিউবে একটা চ্যানেল করে নিতে হবে না, দাঁড়াও আগে পুরোটা ফেয়ার করে না শিখে কারে দেখাবো।
আমার আমার ফ্যা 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 ফ্যা।
এটা কি মেশিন তো বুঝতে পারছি না আমি কোথায়, কিসের মেশিন এটা? ইংলিশের
কত শখ ছিল ফ্যাশন ডিজাইনার হবো জানো।
না?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে,
এটা কিসের ইয়ে ব্যাংক
এই ব্যাংকের কোনো বিষয় বুঝলে,
হ্যাঁ কি আমি তো কি কি কিসের ইয়ে
কিছু ডিউ আছে নাকি ব্যাংকে, কি ই করো নাকি, ইএমআই টিএমআই আছে নাকি যুক্ত, মানে কোনো কিছু নেওয়া আছে নাকি কেনা যে ব্যাংকে থেকে কাটে?
সোনারি নূপুর রঙ্গা পায়, ঝুমুর ঝুমুর হাটিয়া যায়,
আমি এবারে থেকে চশমাটা নিয়ে আসবো, চোখে একটু প্রবলেম আছে আমার, তাও বুঝলাম যে ব্যাংকের কোনো ডিউর কথাই বলেছে।
কণ্ঠে যেন তুলসী লইয়া এসো বল ভাই,
Media B C B C C B limited.
অসুবিধা দেখো না, ওখানে দুটো আছে নাকি পার, যদি একটা থাকে তাহলে আর দুটো।
গুঁড়া পিঠা আমার হবে বাড়িতে আছে।
ফ্রেন্ড রিকোয়েস্ট কি?
আটকায় না ওগুলো, আটকায় রাখলে পরে, আটকিয়ে রাখলে পরে ধুলোটা কম।
ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো কি?
পাঠিয়ে দাও, পাঠিয়ে দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইউটিউবে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে কি করে?
জানি না, আমার তো ইউটিউবে চ্যানেল আমি জানি না, ফেসবুকে হয় জানি।
ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট হয়
আমি ইউটিউব করি না তো, ফেসবুকে জানি।
নাকি? সার্চ বুঝলাম না। কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে। এই এবার তো পাটকাঠির গাদার মধ্যে ভিডিও বানালাম না, কালকে টাইম পেলে চলে যাবো। পাট ফেসবুক আছে কি? অবশ্যই আছে, কিন্তু ফলোয়ার্স নেই।
আমাদেরও নেই গো।
দু হাজার ফলোয়ার্স আছে, দু হাজারের কাছাকাছি।
ইয়ে
নির্মল কুণ্ডু, নির্মল কুণ্ডু, কিন্তু সার্চ করলে আসবে কি?
সবগুলো
আসবে আসবে।
আসে না গো। ওই যে
কেন, আমি সেদিন তোমারটা সার্চ করে বের করলাম।
তুমি তো আমারটা সার্চ করলে, এবার ওই যে নির্মল কুণ্ডু ওই যে ইসে গেছিল, ওই ইসে হাতা মাথা ঢুকিয়ে দেখো তিনি, ওই যে সেই মাশরুম ফ্যাক্টরিতে ওরা বলেছে ওদের ফেসবুক অ্যাকাউন্ট আছে, কই খুঁজে পেলো না তো।
হয়ে গেছে।
হো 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 হো, লাইফটা থেকে বেরিয়ে যাই।
ইয়ে পাড়গুলো কিরকম নোংরা হয়ে যাচ্ছে।
টাটা।
এই হাতাটা একটু লুজ হলো নাকি না বগল একটু?
সে লুজ হোক, লুজ হলে সমস্যা নেই, তুমি।